দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। রব্বুল আলামিন, আরশ মহল্লার মালিক, হায়াত মউতের মালিক আল্লাহ, আমি গুনাহগার আল্লাহ, তোমার মহাব্বতের অসংখ্য বান্দাবান্দিকে সাথে নিয়ে গভীর রাতে বড় আশা নিয়ে মাহফিল শেষ করে তোমার শাহী দরবারে দুটি হাত উত্তোলন করেছি। রব্বুল আলামিন, ভুল ভ্রান্তি মাফ করে দিয়ে আল্লাহ আজকের এই মাহফিলকে তুমি কবুল মঞ্জুর করে নাও।
রব্বুল আলামিন সওয়াবের হাদিয়া লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে আকায়ে নামদার তাজদারে মদিনা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আতহারে পৌঁছে দাও। রব্বুল আলামিন নবীজির পরিবার পরিজন সহ সকল সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনের কবরে আমাদের দোয়ার হাদিয়া পৌঁছে দাও। আল্লাহ হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে এই পর্যন্ত যত মুমিন মুসলমান কবরের জমিনে চলে গেছেন, আল্লাহ মেহেরবানি করে সবার কবরে আমাদের দোয়ার হাদিয়া পৌঁছে দাও। আল্লাহ কোরআনের বরকতে সবার কবরের আযাব মাফ করে দাও। রব্বুল আলামিন আমরা যারা হাত উত্তোলন করেছি আমাদের মধ্যে অনেকেরই মা নাই, অনেকেরই বাবা নাই। আল্লাহ মা কত কষ্ট করেছেন, বাবা কত কষ্ট করেছেন। আজকে সেই মা সেই বাবা কত বছর হয়ে গেল কবরে আছেন, কেমন আছেন জানি না। রব্বুল আলামিন আমাদের সেই অসহায় মা বাবাদের কবর আযাব মাফ করে দাও। আল্লাহ কবরগুলিকে কিয়ামত পর্যন্ত জান্নাতের বাগান বানিয়ে রাখো। রব্বুল আলামিন আল্লাহ যাদের মা বাবা বেঁচে আছেন মা বাবাকে হায়াতে তৈয়বা দান করো। আল্লাহ প্রত্যেকটা সন্তানকে মা বাবার মর্যাদা বোঝার তৌফিক দান করো। মা বাবার খেদমত করে তোমার জান্নাত কামাই করার তৌফিক নসিব করে দাও। রব্বুল আলামিন দাদা দাদি নানা নানি ভাই বোন আত্মীয় স্বজন শ্বশুর শাশুড়ি বন্ধু বান্ধব শিক্ষকগণ উস্তাদগণ স্ত্রী পুত্র সন্তানাদি যারা কবরবাসী হয়ে গেছেন, আল্লাহ মেহেরবানি করে সবার কবরে আমাদের দোয়ার হাদিয়া পৌঁছে দাও। কোরআনের বরকতে সবার কবরের আযাব মাফ করে দাও। আল্লাহ কবরগুলিকে কিয়ামত পর্যন্ত জান্নাতের বাগান বানিয়ে রাখো। রব্বুল আলামিন আল্লাহ আমরা যারা বেঁচে আছি আমাদের সকলকে হায়াতে তৈয়বা দান করো। আল্লাহ সুস্থতার সাথে আফিয়াতের জিন্দেগি দান করো। বাকি জীবনটা গুনাহ মুক্ত জীবন গড়া সহজ করে দাও।
আল্লাহ বাকি জীবনটা গুনাহমুক্ত জীবন গড়া সহজ করে দাও। আল্লাহ আমাদের সবার পরিবারে শান্তির ফয়সালা করে দাও। সবার সন্তানগুলোকে নেক সন্তান বানিয়ে দাও। পরিবারের প্রত্যেকটা সদস্যকে দিনদার, পরহেজগার, মুত্তাকি বানিয়ে দাও। সবার জন্য পর্যাপ্ত হালাল রিজিকের ব্যবস্থা করে দাও। আল্লাহ হারাম থেকে বেঁচে থাকার তৌফিক নসিব করে দাও। আল্লাহ গুনাহকে ঘৃণা করার তৌফিক দিয়ে দাও। বেশি বেশি নেক আমল করার তৌফিক নসিব করে দাও। রব্বুল আলামিন আল্লাহ আমরা গুনাহগার, তুমি গফুর গফফার। আল্লাহ আমরা ছাড়া তোমার কত বান্দা বান্দি আছে, কত মাখলুক আছে, কিন্তু তুমি ছাড়া তো আমাদের কেউ নাই, তুমি ছাড়া তো আমাদের কেউ নাই, তুমি ছাড়া তো আমাদের কেউ নাই। আল্লাহ মেহেরবানি করে তুমি আমাদের সকলকে মাফ করে দাও। আল্লাহ আমাদের সকলকে তুমি মাফ করে দাও। আল্লাহ আমরা কত দুর্বল তুমি তো জানো। আল্লাহ আমরা একটা মশা মাছির কামড় সহ্য করতে পারি না। আল্লাহ জাহান্নামের সেই বিষধর সাপ বিচ্ছুর দংশন আমরা কিভাবে সহ্য করব? আল্লাহ আমরা যেখানে সূর্যের তাপ সহ্য করতে পারি না, জাহান্নামের সেই কঠিন আগুনের শাস্তি আমরা কিভাবে সহ্য করব? রব্বুল আলামিন মেহেরবানি করে আমাদের সকলকে তুমি মাফ করে দাও, তোমার জান্নাতি বান্দা বান্দি হিসেবে কবুল করে নাও। আল্লাহ এই মাদ্রাসাকে তুমি কবুল করে নাও। আল্লাহ মুসলিম উদ্দিন খান কওমি মাদ্রাসা এতিমখানাকে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন এই মাদ্রাসা যারা পরিচালনা করেন, আল্লাহ আজকে যে সকল ভাই বোনেরা দান করেছে, আল্লাহ এই মাহফিল অনুষ্ঠানের জন্য আল্লাহ কত ভাই বোন পরিশ্রম করেছেন, কষ্ট করেছেন, মেহনত করেছেন, টাকা দিয়ে, পয়সা দিয়ে, আল্লাহ পরামর্শ দিয়ে, সময় দিয়ে, শ্রম দিয়ে, যে যেভাবে খেদমত করেছেন, মেহেরবানি করে সকল ভাই বোনের খেদমতগুলোকে তুমি কবুল করে নাও। আল্লাহ যারা দান করেছেন সকলের দানগুলোকে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন কিয়ামতের কঠিন দিনে যখন কেউ কারো পরিচয় দিবে না, সেই কঠিন সময়ে এই দানকে তুমি আল্লাহ নাজাতের জরিয়া বানাইয়া দিও। রব্বুল আলামিন আল্লাহ আল্লাহ যিনি জমিদাতা রব্বুল আলামিন, প্রতিষ্ঠাতা পরিচালক ইব্রাহিম ভাইয়ের আম্মাজান, আল্লাহ তাকে তুমি পরিপূর্ণ সুস্থতা দান করো। আল্লাহ তাকে তুমি হায়াতে তয়্যিবা দান করো। আল্লাহ সন্তানদের মাঝে দীর্ঘদিন যেন থাকতে পারে, আল্লাহ মায়ের ছায়া যেন অনেক দিন পর্যন্ত সন্তানদেরকে ঢেকে রাখে, আল্লাহ তুমি তাকে হায়াতে তয়্যিবা দান করো। আল্লাহ ভাইদের মেজু ভাই অসুস্থ, মেহেরবানি করে তাকেও তুমি শেফায়ে কামেলা আজেলা নসিব করো। আল্লাহ আমার সাথে কত ভাই হাত উত্তোলন করেছেন, কত বোন হাত উত্তোলন করেছেন, কত ভাই অসুস্থ আছেন, কত বোন অসুস্থ আছেন, আল্লাহ আমি জানি না, তুমি তো জানো। প্রত্যেকটা ভাই বোনকে তুমি মেহেরবানি করে শেফায়ে কামেলা নসিব করে দাও। আল্লাহ যে সকল ভাইয়েরা মুসিবতগ্রস্ত আছেন, বোনেরা মুসিবতগ্রস্ত আছেন, আল্লাহ সকল ভাই বোনকে তুমি মুসিবত থেকে উদ্ধার করে দাও। আল্লাহ যারা পেরেশানিতে আছেন পেরেশানিগুলো দূর করে দাও। যারা ঋণগ্রস্ত আছেন ঋণ পরিশোধ করার তৌফিক নসিব করে দাও। রব্বুল আলামিন প্রশান্ত দিল নিয়ে তোমার ইবাদত করার তৌফিক নসিব করে দাও। আল্লাহ এই মাহফিল, এই মাদ্রাসা, এই মসজিদ, আল্লাহ এর বরকতে এই এলাকায় যত মুসলমানের কবর আছে, যত ভাই বোনের কবর আছে, প্রত্যেকটা ভাই বোনের কবরকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ কত প্রবাসী ভাইয়েরা সেই সুদূর থেকে তারা এই মাদ্রাসার দানে শরীক হয়েছেন। আল্লাহ প্রত্যেকটা প্রবাসী ভাইকে তুমি চিন্তা মুক্ত, পেরেশানি মুক্ত, আয় আল্লাহ মুসিবত মুক্ত প্রবাস জীবন নসিব করে দাও। আল্লাহ ভাইয়েরা যেন সহি সালামতে সুস্থতার সাথে সব জায়গায় তারা বসবাস করতে পারেন, সেই তৌফিক তুমি নসিব করে দাও। রব্বুল আলামিন আল্লাহ প্রত্যেকটা ভাই বোনের দানকে তুমি কবুল করে নাও। আল্লাহ আজকে মাদ্রাসার ভবন নির্মাণের কাজ উদ্বোধন হবে। আল্লাহ আল্লাহ মেহেরবানি করে এই কাজকে তুমি সহজ করে দিও। আল্লাহ ভবন যেন খুব সহজেই হয়ে যেতে পারে। আল্লাহ এই মাদ্রাসা যেন এই সারা দেশ নয় সারা পৃথিবীর মধ্যে উল্লেখযোগ্য দ্বীনি প্রতিষ্ঠান হিসেবে গড়ে উঠতে পারে, সেই তৌফিক তুমি নসিব করে দিও। রব্বুল আলামিন আল্লাহ যে সকল উস্তাদ আছেন, যে সকল ছাত্র ছাত্রী আছেন, আল্লাহ সকলকে তুমি কবুল করে নাও। আল্লাহ যারা মুহিব্বিন মুতাআল্লিকিন আছেন সকলকে তুমি কবুল করে নাও। আল্লাহ যে যেভাবে মাদ্রাসার সাথে যুক্ত আছেন, কেউ শিক্ষক আছেন, কেউ ছাত্র আছেন, ছাত্রী আছেন, কেউ ভালোবাসেন, কেউ অনুদান দিয়ে, পরামর্শ দিয়ে, আল্লাহ সময় দিয়ে, শ্রম দিয়ে, যে যেভাবে মাদ্রাসার সাথে যুক্ত আছেন, আল্লাহ কঠিন কিয়ামতের ময়দানে এই খেদমতকে, আল্লাহ এই আমলকে তুমি নাজাতের জরিয়া বানায় দিও। রব্বুল আলামিন মেহেরবানি করে তুমি আমাদের দোয়াগুলো কবুল করে নাও। আমরা গুনাহগার, তুমি গফুর গফফার। আল্লাহ আমাদের গুনার কোনো শেষ নাই, গুনার কথা মনে করলে লজ্জায় মাথা উঠাইতে পারি, গুনার কথা মনে করলে মাথা উঠাইতে পারি না। তোমার রহমতের কথা চিন্তা করলে নিরাশ হতে পারি না। রব তুমি তো বলেছ লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। আল্লাহ আমরা বড় আশা নিয়ে তোমার শাহী দরবারে হাত উত্তোলন করেছি, আল্লাহ আমাদেরকে মাফ না করে তুমি খালি হাতে ফিরাইয়া দিও না। আল্লাহ আমাদের সকলকে তুমি মাফ করে দাও, তোমার জান্নাতি বান্দাবান্দি হিসেবে কবুল করে নাও। আল্লাহ শেষ দরখাস্ত, আল্লাহ যাইতেছি কবরের দিকে তাকায় আছি, দুনিয়ার দিকে। আল্লাহ চোখগুলোকে কবরমুখী করার তৌফিক দিয়ে দাও, মন মানসিকতাকে কবরমুখী করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ আমাদের সভাপতি সাহেব আল্লাহ অসুস্থ, দোয়া চেয়েছে, তাকে তুমি শেফায়ে কামেলা নসিব করে দাও। আল্লাহ হায়াতে তৈয়বা নসিব করে দাও। রব্বুল আলামিন কত ভাই বোন দোয়া চেয়েছেন, সবার তো নাম আমার মনেও নাই, আল্লাহ বলার সময়ও নাই। আল্লাহ যে সকল ভাই বোনেরা দোয়া চেয়েছেন, যারা চাইতে পারেন নাই, আল্লাহ সকলের জায়েজ প্রয়োজনগুলো তোমার গায়েব থেকে পুরা করে দাও। আল্লাহ মেহেরবানি করে তুমি কবুল করে নাও। সারা বিশ্বের মুসলিম উম্মাকে হেফাজত করো, সারা বিশ্বের মুসলিম উম্মাকে হেফাজত করো। আল্লাহ খাস করে আমাদের বাংলাদেশকে তুমি হেফাজত করো। এদেশের প্রত্যেকটা মুসলিম ভাই বোনের জান মাল ইজ্জত আবরুর হেফাজত করো। আল্লাহ এদেশের প্রতিটা ইঞ্চি মাটিকে তুমি দিনের জন্য কবুল করে নাও। তোমার জমিনে তোমার দিন কায়েমের সুযোগ করে দাও। তোমার দিন কায়েমের কাফেলার সদস্য হিসেবে আমাদের সকলকে কবুল করে নাও। রব্বুল আলামিন, কোরআনের বরকতে আমাদের দোয়াগুলো কবুল করে নাও। আল্লাহ, যেদিন তোমার কাছে চলে যাব ঈমান নিয়ে মুসলমান পরিচয় তোমার সাথে সাক্ষাৎ করতে পারি, সেই তৌফিক তুমি নসিব করে দিও। আল্লাহ, এমন ভাবে জীবন গঠন করার তৌফিক দান করো, তোমার সাথে যেন হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে সাক্ষাৎ করতে পারি। আল্লাহ, তুমি আমাদেরকে দেখে যেন খুশি হয়ে যাও, এমন ভাবে জীবন যাপন করার তৌফিক দান করো। আল্লাহ, জীবনটাকে এমন ভাবে গড়ার তৌফিক দান করো। রব্বুল আলামিন, সর্বোপরি তুমি আমাদেরকে কবুল করে নাও, মাদ্রাসাকে কবুল করে নাও, মসজিদকে কবুল করে নাও, মাহফিল কবুল করে নাও, প্রত্যেকটা বান্দা বান্দিকে কবুল করে নাও। রব্বি রাহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।